বাবা আমি তো এখন বড় হয়েছি তুমি আমাকে স্কুলে কেন দিচ্ছ না আমার যে পড়াশোনা করে খুব ইচ্ছে তুই হলে মরলের মেয়ে তুই স্কুলে যাবি না তোকে যাবে হ্যাঁ চল আমি তোকে এক্ষুনি স্কুলে ভর্তি করিয়ে দিয়ে আসছি ঠিক আছে বাবা চলো এরপর মরল তার মেয়েকে নিয়ে স্কুলে ভর্তি করিয়ে দিয়ে আসে এরপর ইগুল ইকরিকে স্কুলে দিয়ে চলে যায় ইকরি তার শ্রেণীকক্ষে গিয়ে বসে পড়ে ইকরি স্কুলে প্রথম দিনে তোমাকে স্বাগত তুমি তোমার বাকি বন্ধুদের সাথে কথা বলে পরিচিত হয়ে নাও এরা সবাই অনেক ভালো আমার মনে হয় এখানে তোমার বেশ ভালোই লাগবে ম্যাম আমি এদের সবার সাথে পরিচিত হতে পারব না আমি শুধু বেছে বেশি বল্লক মিদির সাথে মিশব কারণ বল্লক মিরাই আমার মর্যাদা বুঝবে বুঝেছেন ইকরি এই তুমি কি বলছো এটা শিক্ষা ক্ষেত্র এখানে ধনী গরিব সবাই সমান সবাই এক ছাদের নিচে এখানে পড়াশোনা করতে এসেছো। সো পরেও জানো তোমাদের মাঝে ধনী গরিবের তফাৎ আমি না শুনি এবার সবাই পড়াশোনায় ফিরে এসো তো মনোযোগী হও ম্যাম ভালো লোকের মেয়ে আপনার কথাগুলো ভালো লাগেনি তো দেখুন না কেমন লুচি মতো ফুলছে আমি বলেছি না এই বিষয় নিয়ে তোমরা আর একটা কথাও বলবে না ঠিক আছে ম্যাম এবার আপনি পড়ানো শুরু করুন না আজ আমি আর তোমাদের করাবো না তোমরা আমার পড়ানোর মোটটাই নষ্ট করে দিয়েছ শোনো কাল তোমরা যোগ অঙ্ক শিখে আসবে এখন যাও ছুটি তোমাদের আচ্ছা ঠিক আছে ম্যাম এ আজ আমাদের ছুটি বাড়ি গিয়ে খাবো গরম গরম রুটি সব বাচ্চারাই আনন্দে লাফাতে লাফাতে বাড়ি ফিরে যায় এদিকে ইকরি রেগে আগুন হয়ে বাড়ি ফিরে যায় কিন্তু কাউকে কিছু না বলে না খেয়ে ঘুমিয়ে পড়ে দেখতে দেখতে সকাল হয়ে আসে আসে সবাই আবার স্কুলে চলে পাশে বুঝবি না তোরা হচ্ছিস এক একটা ফকিলের বাচ্চা আর আমি হলাম এই জঙ্গলের মুরুলের মেয়ে তাই আমার জায়গা সব সময় সামনে আর তোদের জায়গা আমার পায়ের তলায় বুঝেছিস দেখ দেখি ইকরি এবার কিন্তু তুই বেশি বেশি করছিস এমন করলে কিন্তু ম্যামের কাছে বিচার দিতে বাধ্য হব আমরা বুঝেছিস যা ঘি দে আমিও দেখি তোদের কোন ম্যাম আমার কি করতে পারে তোদের এই ম্যামদের না আমার বাবা টাকা দিয়ে पाली বুঝেছিস ইকরি এসব কি বিয়াদবী কথা হ্যাঁ আমার অনেক ভুল হয়েছে তোমার মতো একটা বিয়াদপ মেয়ে স্কুলে ভর্তি করে নেওয়া তাই তোমাকে এবার স্কুল থেকে বের করে দিয়ে আমি আমার সেই ভুলে প্রাশ্চিত্ত করতে চাই ইকরি তোমাকে স্কুল থেকে বরখাস্ত করা হলো বেরিয়ে যাও বেরিয়ে যাও বলছি তুমি স্কুলের রেপুটেশন নষ্ট করেছো ম্যাম কাজটা কিন্তু একদম ভালো করলেন না এর মাশুল আপনাকে গুনতেই হবে দেখিয়েন ইশু বলে ইকরি সেখান থেকে চলে যায় আর বাড়ি ফিরে তার বাবাকে বলতে থাকে বাবা বাবা ওই স্কুলের ম্যাম আমাকে অপমান করে স্কুল থেকে বের করে দিয়েছে আমার এই অপমানের মজা গুডি সবগুলো স্টুডেন্ট নিয়েছে তুমি ওই ম্যামকে আর ওই স্টুডেন্টদেরকে উচিত শিক্ষা দিবে বাবা উচিত শিক্ষা বাবা বাবা দিবে না বাবা ওদের এত বড় সাহস ওরা মোলের মেয়েকে অপমান করে তাড়িয়ে দিয়েছে আমি তো আজ ওদের উচিত শিক্ষা দিয়েই ছাড়বো ইগুল তার মেয়েকে নিয়ে স্কুলে যায় আর সবার বাবা মাকে নিয়ে মিটিং বসায় আমার মেয়েটা এখনো অনেক ছোট ও একটু একটু ভুল করতেই পারে কিন্তু তার জন্য তো তোরা আমার মেয়েকে অপমান করতে পারিস না মোরল মশাই আপনি হয়তো ভুলে গিয়েছেন আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠানে বসে আছেন এখানে কথা বলতে হলে নিজেকে সংযত করে মার্জিত ভাষায় কথা বলতে হয় ম্যাম এ কথা বলতেই মুরুল ম্যামের গাড়ি থাপ্পড় মারে এটাই হলো তোর উচিত শিক্ষা আর সবাই কান খুলে শুনে রাখো আমার মেয়ে স্কুলেই পড়াশোনা করবে যদি তোমরা কেউ আমার মেয়েকে একটা ফুলের টোকাও দিয়েছ তাহলে আমি তার হাড় গোড় সব হাড্ডি গুড্ডি ভেঙে দিব এই বলে দিলাম স্কুলটাই গুড়িয়ে দিব মোরলের এমন কথার উপর আর কেউ কোনো কথা বলতে পারে না এরপর মোর তার মেয়েকে রেখে বাড়ি ফিরে যায় দেখতে দেখতে যায় ইকড়ির অহংকারী কথার পরিমাণ আরো দিন দিন বাড়তেই থাকে ইকড়ির অহংকারে সবাই অতিষ্ঠ হয়ে যায় দেখেছিস কোহো ওই বাহলুম শয়তান অহংকারী মোরলের মেয়ের কেমন অহংকার বেড়ে গিয়েছে ওর অহংকারকে মাটির সাথে মিশিয়ে দেওয়া উচিত আমাদের চল আজ ওকে আমরা সবাই মিলে স্কুল টয়লেটের পেছনের ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে শিক্ষা দিব যাতে ও আর কোনো দিন আমাদের সাথে অহংকার করতে না পারে এরপর সবাই মিলে ইক্রিকে ডেকে নিয়ে স্কুল টয়লেটের পেছনে নিয়ে যায় আর ইক্রিকে মারতে শুরু করে মাটি মাসি এক পর্যায়ে তারা ইক রেখে ফেলে একো হো এ এটা কি হলো রে কি তো আমরা মেরেই ফেললাম এবার কি হবে বলতো মোড়ল মাশাই যদি কোনোভাবে জানতে পারে যে আমরা ওনার মেয়েকে মেরেছি তাহলে তো আমাদেরকে মেরেই ফেলবে শোন অত কিছু প্রয়োজন নেই ওকে বরং আমরা স্কুল টলজকে ভিতর ফেলে রাখি এরপর বাইরে থেকে চালা দিয়ে দেবো কারণ আজ থেকেই তো স্কুলে গ্রীষ্মকালীন ছুটি দিয়ে দিবে রে সবাই ভাববে ও টয়লেটেই ছিল কেউ বুঝতে না পেরে তালা দিয়ে চলে গেছে এরপর সবাই মিলে ইক্রিন লাশটাকে স্কুল টয়লেটের ভিতর ঢুকিয়ে সবাই তাদের বই খাতা নিয়ে বাড়ি ফিরে যায় এরপর স্কুলও বন্ধ হয়ে যায় এদিকে মোরল ও মেয়েটা এখনো বাড়ি ফিরলো না এদিকে আমার গাড়ি অপেক্ষা করছে শহরের জন্য বের হতে হবে গাড়ি তো অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছে না আর দেরি করা চলবে না ইকরির সাথে দেখা না করে আর চলে যেতে হবে এই তোরা কিন্তু আমার মেটার খেয়াল রাখবি ভালোভাবে দাসীদের বলে মোরল চলে যায় এদিকে দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে যায় স্কুলের ছুটি শেষ হয়ে স্কুল খুলে দেওয়া হয় সব স্টুডেন্টরা স্কুলে চলে আসে এদিকে ইকড়ির অতৃপ্ত আত্মা স্কুল টয়লেটের পেতনি হয়ে ফিরে আসে

এরপর ইকি ম্যামকে সব খুলে বলে এদিকে কুহু পেতনি অগচরে তান্ত্রিককে ডেকে নিয়ে আসে পেতনি খবরদার বলছি আর একটা পা আমনে দিবি না তাহলে এক্ষুনি তোকে আমি ভাষ্য করে দিব আমি আমার মিত্র প্রতিশোধ নেব তারপর এখান থেকে যাব ইকি আমরা ভুল করেছিলাম তুমি আমাদের ক্ষমা করে দাও আমরা তোমাকে মারতে চাইনি আমরা তো শুধু তোমাকে শিক্ষা দিতে চেয়েছিলাম কিন্তু হঠাৎ যে একটা আঘাতে তুমি মারা যাবে তা আমরা ভাবতেও পারিনি তুমি আমাদের maaf করে দাও আমার কাছে কোনো মাপ নেই আমি তো তোমার আগে মারব তারপর না আমি শান্তি পাব এত অহংকার ভালো নয় তুই ওদের maaf করে দে আমি কিছুতেই maaf করব না আমি তোকে মেরে ফেলব সবাইকে মেরে ফেলব তুই বেজে থাকতে যেমন অহংকারী ছিলিস মরে গিয়েও তাই আছিস তাই এবার তোকে বোতলে বন্দি হতেই হবে এরপর তান্ত্রিক তার জাদু মন্ত্র দিয়ে পেতনিকে বোতলে বন্দি করে আমাকে বোতলে বন্দি করলে তো ছাড়বো না কাকে ছাড়বো বোতলটাকে জলের গভীরে ফেলে দিয়ে আসে এরপর থেকে জঙ্গলের সবাই অনেক সুখেই দিন কাটাতে থাকে